ইসরোর মুকুটে আরও এক নয়া পালক। স্পেডেক্সের পর এবার মহাকাশে প্রাণের ছোঁয়া। মহাকাশ বিজ্ঞানে ভারত আবারও বিশ্বের নজর কাড়ল। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। সবেমাত্র পৃথিবীকে চমকে দিয়েছে ভারত। মহাকাশে স্পেস ডকিং এ সাফল্য পেয়েছে ইসরো। ভারতের এই সাফল্যের এক সপ্তাহ কাটলো না, আর তার মধ্যে ফের চমকে দিল ইসরো।
শ্রীহরিকোটা থেকে উড়েছিল স্পেডেক্স। পিএসএলভি সি সিক্সটি রকেটে চেপে জোড়া মহাকাশযান মহাকাশে উড়ে গিয়ে স্পেস ডকিংয়ের সাফল্য পায়, যা এখনও বিশ্বের মাত্র তিনটি দেশ করে দেখাতে পেরেছে। ভারতের এই সাফল্যের এক সপ্তাহ কাটল না, আর তার মধ্যে ফের চমক দিল ইসরো। ভরশূন্য অবস্থায় মহাশূন্যে প্রাণের সঞ্চার সম্ভব কিনা তা নিয়ে গবেষণা চলছে অনেকদিন ধরেই। এবার সেই গবেষণায় বড় অধ্যায় যোগ করে দিল ভারত। স্পেডেক্স মহাকাশযানের অংশ হিসাবে গেছে P S four orbital experiment module, যাকে ভারতীয় স্পেস ল্যাব বলা হচ্ছে। তাতে করে বরবটির বীজ পাঠিয়েছিলেন ভারতীয় বিজ্ঞানীরা, এটা দেখার জন্য যে তার অঙ্কুর থেকে বার হয় কিনা। ভরশূন্য অবস্থায় কোনো বীজ থেকে এভাবে অঙ্কুর বার হওয়া সম্ভব কিনা তা নিয়ে গবেষণা করতে গিয়ে এবার দারুণ খুশি বিজ্ঞানীরা। অঙ্কুর হওয়ার পর এখন তারা অপেক্ষা করছেন পাতা বের হয় কিনা দেখার। তবে এই সাফল্য কিন্তু ইসরোকে আরও এক ধাপ এগিয়ে দিল। এই অঙ্কুর হতে মাত্র চার দিন সময় নিয়েছে বরবটিগুলি। হিসাব মতো পৃথিবীতেও চার দিনই লাগে এতে অঙ্কুর দেখা দিতে। তাদের এই সাফল্যের কথা এক্স হ্যান্ডেলে জানিয়েছে ইসরো। প্রসঙ্গত, দু হাজার পঁয়ত্রিশ সালে মহাকাশে নিজস্ব স্পেস স্টেশন তৈরি করার লক্ষ্যমাত্রা স্থির করেছে ভারত।